বাংলা চলচ্চিত্রে যার অভিনয়, নাচ দর্শকদের মুগ্ধ করে, যার সিনেমা মুক্তি পাওয়ার পর দর্শকরা ভালোবাসায় ভরিয়ে দেয়, তিনি হলেন সকলের প্রিয় দেব, অর্থাৎ দীপক অধিকারী। ভারতের বাংলা চলচ্চিত্র জগতের একটি উজ্জ্বল নক্ষত্র হল দেব। তিনি আজ ৮ থেকে ৮০ সকলের মনের মাঝে জায়গা করে নিয়েছেন নিজের কর্মকুশলতা দিয়ে। বিশেষত তার পুরুষ ফ্যানদের থেকে মহিলা ফ্যানের সংখ্যাই বেশি। যদিও দেব নামেই তিনি আমাদের কাছে বেশি পরিচিত, তবে তার আসল নাম দীপক অধিকারী। তিনি ২৫শে ডিসেম্বর ১৯৮২ সালে মহেশখালী নামে কেশপুরের এক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরু অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। দেবের বোনের নাম দীপালি। দেব নিজের ছোটবেলার বেশিরভাগ সময়ই কাটিয়েছেন চন্দ্রকোনায়। তিনি বান্দ্রার পুরস্তম হাই স্কুল থেকে পড়াশোনা করেন ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন। ২০১৪ সালের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচন অংশগ্রহণ করে জয়লাভ করেন। তিনি কেশপুর কেন্দ্র থেকেই ১,১৬,৮৬০টি ভোট লাভ করেন। নির্বাচনে অংশ নেওয়া নিয়ে কলকাতায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। পড়াশোনা শেষ করার পর তিনি সিনেমায় অভিনয় করতে আগ্রহী হন। তার প্রথম আত্মপ্রকাশ ঘটে আব্বাস মুস্তানের টারজান the wonder কারের সেটে। এরপর দেব কিশোর নমিত কাপুর অ্যাক্টিং একাডেমি থেকে অভিনয়ের কোর্স করেন। ২০০৬ সালে দেব প্রবীর নন্দীর অগ্নিশপথ সিনেমায় প্রধান চরিত্রে এবং রচনা ব্যানার্জির বিপরীতে অভিনয় করেন। তবে ছবিটি সেরকম সাফল্য লাভ করেনি। এরপর তিনি রবি কিনাগি পরিচালিত I love you ছবিতে অভিনয় করেন এবং এই ছবিটি থেকে প্রচুর সাফল্য লাভ করেন। তবে এই ছবির সাফল্যের পরও দেব বেশ কিছুদিন অভিনয় থেকে দূরে থাকেন এবং নিজেকে সিনেমার জগতে প্রতিষ্ঠিত করতে মুম্বাই পাড়ি দেন। সেখানে প্রখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলাবের থেকে নাচ ও ফাইটিংয়ের তালিম নেন। এরপর তিনি রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জ সিনেমা দিয়ে শুভশ্রী গাঙ্গুলির সাথে জুটি বেঁধে কামব্যাক করেন। এই ছবিটি তাকে এতটাই সাফল্য দিয়েছিল যে এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর সেদিন দেখা হয়েছিল, দুই পৃথিবী, পাগলু, চ্যালেঞ্জ 2, রোমিও, বুনো হাঁস, পাগলু 2, লে ছক্কা, চাঁদের পাহাড়, আরশিনগর, জুলফিকার, আমাজন অভিযান, কবির, চাম্প, রংবাজ, যোদ্ধা the warrior প্রভৃতি সিনেমায় অভিনয় করেন।
দেব বিভিন্ন সিনেমার পাশাপাশি দূরদর্শনেও কিছু কাজ করেছেন। 2011 সালে রাজ চক্রবর্তী পরিচালিত সানন্দা টিভির একটি ধারাবাহিক সবিনয় নিবেদনে অতিথি চরিত্রে অভিনয় করেন। 2010 ও 2011-তে তিনি জি বাংলায় সম্প্রচারিত মীরের কমেডি শো মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার নামে একটি হাসির শোতে অতিথি বিচারক হিসাবে আসেন। দেব নানা মঞ্চে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং দুর্দান্ত পারফরমেন্স করেছেন। 2009 সালে ইটিভি বাংলায় প্রথম, 2009, 10 এবং 2011 সালে স্টার জলসা এন্টারটেনমেন্ট অ্যাওয়ার্ড, 2011 সালে জি বাংলার গৌরব সম্মান প্রভৃতি অনুষ্ঠানেও তিনি পারফর্ম করেছেন।